হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? Welcome to my live. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম, অভিনন্দন। সেই সাথে সবাইকে জানাচ্ছি বৃষ্টিময় সকালের শুভেচ্ছা, শুভ সকাল। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ যুক্ত হয়ে যাবেন লাইভে। আপনাদের সবার প্রতি আমার ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা নিয়ে শুরু করতে যাচ্ছি আজকে আমাদের স্পেশাল আড্ডা। তো আড্ডা শুরু করার আগে সবাইকে জানিয়ে দিচ্ছি যে আজকে বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং সেই বৃষ্টির কারণে রাস্তাঘাটে প্রচুর পরিমাণ জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, যা আসলে জনমানব জীবনের জনজীবনে আসলে খুবই প্রভাব দেখা যাচ্ছে বর্তমানে। তো সব দিক দিয়ে বিবেচনা করতে গেলে আসলে বর্ষাকাল এখনো আসতে অনেক দেরি, বাট এর মধ্যে কিন্তু বর্ষার বা বর্ষাকালের যে একটা রই রই হই হই থই থই ব্যাপার, সেটা আগের থেকেই দেখা যাচ্ছে। তো সবকিছু মিলায় অবস্থা আসলে বাইরে খুবই স্যাঁতসেঁতে পরিবেশ, না কোথাও যাওয়া যাচ্ছে, না কোনো কাজ আমরা আসলে বাইরে যেয়ে করতে পারছি। তাও চেঞ্জ করব আগামী কাল অথবা পরশুদিন। তো একটু বাসার মধ্যে একটু গোছ গাছ করা বা চাকরিতে আসলে কর্মব্যস্ততা যে একটা মানসিক একটা প্যারা, সেটা তো আছেই। আমার মনে হয় যে লাইটটা কম আসছে, আমি যদি একটু লাইটটা দেবার চেষ্টা করতাম তাহলে খারাপ হতো না। আমার বুকের ভেতর ঘর বানাই, সব দরজা বন্ধ করছি, তারে মাঝে তোরে রাখছি। যেটা আসলে হয় না সেটা দিয়ে শুধু সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না।
তো আমি একটু গিয়েছিলাম আমার লাইটিং সেট আপটা আসলে ঠিক করার জন্য, তো এই জন্যই হয়তো একটু সামান্য একটু লেট আসলে হয়ে গেল। তো প্লিজ don't mind. তো যারা যারা যেখান থেকে দেখছেন সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে। 2 বছর গেছে ভাই ইউটিউবে কাজ করছি, এখনো পর্যন্ত কোনো প্রকার সফলতা আসেনি। এটা খুবই আসলে মর্মান্তিক একটা বিষয়। তো সেই জন্য আমি সবার কাছে রিকোয়েস্ট করি সবসময় যে প্লিজ আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, বেশি বেশি করে ভালোবাসা দেন। যে যেখান থেকে দেখছেন সবার কাছে আমার করজোরে রিকোয়েস্ট, মিনতি, সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা হয়তো জানেন না যে আপনার প্রতিদিনের যে সময়, অফুরন্ত সময় যেটা আপনি অন্যান্য কাজে আসলে ব্যয় করেন, সেখান থেকে যদি আপনি আমাকে আমার পেছনে যদি জাস্ট 10টা মিনিট যদি সময় দেন, তাহলে হয়তোবা আমার ভাগ্যটা পরিবর্তিত হতে পারে। সো সেই জন্য আমি সবার কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা প্রতিদিন 10টা মিনিট করে সময় যদি আমাকে বা আমার পেছনে দিতেন, তাহলে হয়তোবা আমার স্বপ্নটা পূরণ হতো। প্রতিটা মানুষের একটা করে লক্ষ্য থাকে। সো আমিও মানুষ, আমারও অবশ্যই একটা লক্ষ্য আছে। তো একটা কাজ করার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য যেরকম লুকিয়ে থাকে, আমারও আছে। তো সেই উদ্দেশ্যটা আসলে পূরণ করাটা খুবই জরুরি, খুবই প্রয়োজন আমার জন্য। তো সেই জন্যই আসলে আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইভে একটা লাইক অবশ্যই যদি করে দিতেন তাহলে খুবই উপকৃত হতাম বা আমার খুব উপকার হতো। তো সবকিছু মিলায় আসলে আপনাদের কাছে আমি সব করি। সো এই রিকোয়েস্ট আপনি আশা করি আপনারা আমার রাখবেন। আমি আসলে কোনো রকম রিস্ক নিতে চাচ্ছি না, আপনারা আর একটু যদি দাঁড়াতেন, জিনিসটা নষ্ট হয়ে গেলে ফোন চার্জার গরম হইলে, এটা নষ্ট হলে তো সমস্যা নেই, কিন্তু ফোনের চার্জারটা নষ্ট হওয়া যাবে না, এটা একটু গরম হয়ে যায়।
ওরে আমার লাইটের অবস্থা, জ্বলতেইছে না কেন? তিন চারবার যদি একটা লাইভ করতে চাই আসলে উঠা লাগে, তাহলে সেটা খুবই মর্মান্তিক দেখায়। তো কারেন্ট তো যাচ্ছেই, বৃষ্টির মধ্যে খুবই ভয়াবহ অবস্থা। তার উপরে বিদ্যুতের জ্বালা, মানসিক চাপ, টেনশন সবকিছু মিলে আসলে আমি হয়তো লাইভটা 2-3 মিনিট করবো, আর 10 মিনিট করার পরে আমি এখান থেকে বেরিয়ে যাব, আবারও আসবো। তো ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ করতে থাকি। তোর পীড়িতের আগুন ধরাইলা, কি পীড়িত শিখাইলা, কি আগুন জ্বালাইলা। এই স্টিকটা কিনছিলাম আরো 2 বছর আগে, যখন আমার ইউটিউবের প্রথম জার্নি আমি যখন শুরু করি। আমার একটা রিভিউ হয়তো চ্যানেলে আছে এই সেলফি স্টিকটার। বাট এটা কিছুদিন অকেজো হয়ে পড়েছিল, মানে এটা একদমই মানে যে নর্মাল অবস্থায় ছিল, এরকম এত টাইট ছিল না, জাস্ট এরকম ভেঙে যেত। তো সেটাকে আমি পরে একটু মডিফাই করে নিয়েছি, তো এখন মোটামুটি চলে, খারাপ না। আমি মনে হয় 250 টাকা দিয়ে কিনেছিলাম দারাজ থেকে অর্ডার দিয়ে।
তো ইউটিউবিং যারা প্রথমে শুরু করছে তারা সামান্য অল্প কিছু জিনিসের টাকা, অল্প টাকার জিনিসপত্র দিয়ে শুরু করাই প্রথমে ভালো। কারণ এটা এমন একটা জায়গা যে যেখানে আপনি সফল হবেন কি হবেন না, এটা আসলে খুব টাফ ব্যাপার, এটা সহজে বলা যায় না। সো আমার মনে হয় যে প্রথমত অল্প অল্প করাটাই ভালো। তো 10 মিনিট হয়েই যাচ্ছে প্রায়, আমি জাস্ট এখন এখান থেকে লিভ নেব, তারপর আমি আবারও আসছি।